দেশ ও প্রবাস যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শিখিয়েছি দৈনন্দিন জীবনে সবচেয়ে বেশি ব্যবহৃত কিছু আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। আপনি যদি এই শব্দ এবং তার অর্থগুলো খুব সহজে শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। লেইশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেইশ, বাংলাতে হবে কেন। কিদা অর্থাৎ এমন, আরবিতে হবে কিদা, বাংলাতে হবে এমন। কালাম ফাদি অর্থাৎ চাপা মারা, আরবিতে হবে কালাম ফাদি, বাংলাতে হবে চাপা মারা। গিরগির অর্থাৎ বকবক করা, আরবিতে হবে গিরগির, বাংলাতে হবে বকবক করা। মাফি কিদা অর্থাৎ এমন ভাবে না, আরবিতে হবে মাফি কিদা, বাংলাতে হবে এমন ভাবে না। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। লেইশ অর্থাৎ কেন, কিদা অর্থাৎ এমন, কালাম ফাদি অর্থাৎ চাপা মারা, গিরগির অর্থাৎ বকবক, মাফি কিদা অর্থাৎ এমন ভাবে না। রুজ অর্থাৎ ভাত, আরবিতে হবে রুজ, বাংলাতে হবে ভাত। ময়া অর্থাৎ পানি, আরবিতে হবে ময়া, বাংলাতে হবে পানি। মাফি অর্থাৎ না অথবা নেই, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে না অথবা নেই। এসফি অর্থাৎ কি সমস্যা, আরবিতে হবে এসফি, বাংলাতে হবে কি সমস্যা। উশফি অর্থাৎ কি হয়েছে, আরবিতে হবে উশফি, বাংলাতে হবে কি হয়েছে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। রুজ অর্থাৎ ভাত, ময়া অর্থাৎ পানি, মাফি অর্থাৎ না অথবা নেই, এসফি অর্থাৎ কি সমস্যা, উশফি অর্থাৎ কি হয়েছে। ইমশি অর্থাৎ চলা, আরবিতে হবে ইমশি, বাংলাতে হবে চলা। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলাতে হবে অবশ্যই। সিদা অর্থাৎ সোজা, আরবিতে হবে সিদা, বাংলাতে হবে সোজা। মাফি কালাম অর্থাৎ কথা নাই, আরবিতে হবে মাফি কালাম, বাংলাতে হবে কথা নাই। উস্কুত ইনতা অর্থাৎ তুমি চুপ করো, আরবিতে হবে উস্কুত ইনতা, বাংলাতে হবে তুমি চুপ করো। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। এমশি অর্থাৎ চলা, লাজিম অর্থাৎ অবশ্যই, সিদা অর্থাৎ সোজা, মাফি কালাম অর্থাৎ কথা নাই, উস্কুত ইনতা অর্থাৎ চুপ করো। এশহাদা অর্থাৎ এটা কি, আরবিতে হবে এটা কি। মুখ মাফি অর্থাৎ বুদ্ধি নেই, আরবিতে হবে মুখ মাফি, বাংলাতে হবে বুদ্ধি নেই। মাফি কয়েস অর্থাৎ ভালো না, আরবিতে হবে মাফি কয়েস, বাংলাতে হবে ভালো না। মুশকিল দিক অর্থাৎ আপনার সমস্যা, আরবিতে হবে মুশকিল দিক, বাংলাতে হবে আপনার সমস্যা। এস মুশকিল দিক অর্থাৎ আপনার কি সমস্যা, আরবিতে হবে এস মুশকিল দিক, বাংলাতে হবে আপনার কি সমস্যা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। এস হাদা অর্থাৎ এটা কি, মুখ মাফি অর্থাৎ বুদ্ধি নাই, মাফি কয়েস অর্থাৎ ভালো না, মুশকিল দিক অর্থাৎ আপনার সমস্যা, এস মুশকিল দিক অর্থাৎ আপনার কি সমস্যা।
আলাতুল অর্থাৎ সবসময়, আরবিতে হবে আলাতুল, বাংলাতে হবে সবসময়। শুয়াইয়া অর্থাৎ আস্তে, আরবিতে হবে শুয়াইয়া, বাংলাতে হবে আস্তে। হারামি অর্থাৎ বাটপার, আরবিতে হবে হারামি, বাংলাতে হবে বাটপার। সুরমুতা অর্থাৎ চরিত্রহীনা, আরবিতে হবে সুরমুতা, বাংলাতে হবে চরিত্রহীনা। ইবনে খেল আরবিতে হবে ইবনে খেল, বাংলাতে হবে কুত্তার বাচ্চা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আলাতুল অর্থাৎ সবসময়, শুয়াইয়া অর্থাৎ আস্তে, হারামি অর্থাৎ বাটপার, সুরমুতা অর্থাৎ চরিত্রহীনা, ইবনে খেল অর্থাৎ কুত্তার বাচ্চা। শিল অর্থাৎ নিন অথবা লও, আরবিতে হবে শিল, বাংলাতে হবে নিন অথবা লও। জিব অর্থাৎ দাও, আরবিতে হবে জিব, বাংলাতে হবে দাও। রো অর্থাৎ যাও, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাও। খবুজ অর্থাৎ রুটি, আরবিতে হবে খবুজ, বাংলাতে হবে রুটি। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। শিল অর্থাৎ নিন অথবা লও, জিব অর্থাৎ দাও, রো অর্থাৎ যাও, খবুজ অর্থাৎ রুটি, সগল অর্থাৎ কাজ।
আনা সাউই তাব্বাক, বাংলা অর্থ হবে আমি রান্না করছি। আরবিতে হবে আনা সাউই তাব্বাক, বাংলা অর্থ হবে আমি রান্না করছি। আনা সাউই তাব্বাক। ইস সাউই ইনতা হেনা, বাংলা অর্থ হবে তুমি এখানে কি করো। আরবিতে হবে ইস সাউই ইনতা হেনা, বাংলা অর্থ হবে তুমি এখানে কি করো। ইস সাউই ইনতা হেনা। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন যে তুমি এখানে কি করছো অথবা কি করো, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে ইস সাউই ইনতা হেনা, তুমি এখানে কি করো। আন্তা আবগা সগল, বাংলা অর্থ হবে তোমার কাজ লাগবে। আরবিতে হবে আন্তা আবগা সগল, বাংলা অর্থ হবে তোমার কাজ লাগবে। আন্তা আবগা সগল। আমরা অনেক সময় কর্মক্ষেত্রে এই প্রশ্নটা জিজ্ঞাসা করে থাকি যে তোমার কি কাজ লাগবে। এটা যদি আপনি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে আন্তা আবগা সগল, অর্থাৎ তোমার কাজ লাগবে। আইয়ুয়া আনা আবগা সগল, বাংলা অর্থ হবে হ্যাঁ আমার কাজ লাগবে। আরবিতে হবে আইয়ুয়া আনা আবগা সগল, বাংলা অর্থ হবে হ্যাঁ আমার কাজ লাগবে। আইয়ুয়া আনা আবগা সগল। আর যদি কেউ বলে থাকে যে হ্যাঁ আমার কাজ লাগবে, এটা যদি আপনি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে আইয়ুয়া আনা আবগা সগল, বাংলাতে হবে হ্যাঁ আমার কাজ লাগবে। ইনতা ইস মালুম সগল, বাংলা অর্থ হবে তুমি কি কাজ জানো। আরবিতে হবে ইনতা ইস মালুম সগল, বাংলা অর্থ হবে তুমি কি কাজ জানো। ইনতা ইস মালুম সগল। কর্মক্ষেত্রে অনেকেই এই প্রশ্নটা জিজ্ঞাসা করে থাকে যে তুমি কি কাজ জানো অথবা তুমি কি কি কাজ জানো। এটা যদি আপনি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে ইনতা ইস মালুম সগল, অর্থাৎ তুমি কি কাজ জানো।
তাওয়াল সাওয়া সাওয়া আনা, বাংলা অর্থ হবে আমার সাথে আসো। আরবিতে হবে তাওয়াল সাওয়া সাওয়া আনা, বাংলা অর্থ হবে আমার সাথে আসো। তাওয়াল সাওয়া সাওয়া আনা। ইনতা শগুল সাউই সাওয়া সাওয়া আনা, বাংলা অর্থ হবে তুমি কি আমার সাথে কাজ করবে? আরবিতে হবে ইনতা শগল সাউই সাওয়া সাওয়া আনা, বাংলা অর্থ হবে তুমি কি আমার সাথে কাজ করবে? ইনতা শগল সাউই সাওয়া সাওয়া আনা। অনেক সময় আমরা এই প্রশ্নটা করে থাকি যে তুমি কি আমার সাথে কাজ করবে, আর এই কথাটা আপনি আরবিতে বলতে হলে বলতে হবে ইনতা শগল সাউই সাওয়া সাওয়া আনা, অর্থাৎ তুমি কি আমার সাথে কাজ করবে। ইস ফায়দা রোবাররা, বাংলা অর্থ হবে বাইরে যেয়ে কি লাভ। আরবিতে হবে ইস ফায়দা রোবাররা, বাংলা অর্থ হবে বাইরে যেয়ে কি লাভ অথবা বাইরে গিয়ে কি লাভ। ইস ফায়দা রোবাররা। সাউই সগোল ইনতা ফি ফায়দা, বাংলা অর্থ হবে কাজ করে তোমার লাভ হবে না। সাউই সগোল ইনতা ফি ফায়দা, বাংলা অর্থ হবে কাজ করে তোমার লাভ হবে না। সাউই সগোল ইনতা ফি ফায়দা। আমরা অনেক সময় এই কথাটা অন্যকে বলে থাকি যে কাজ করে তোমার লাভ হবে না, আর এই কথাটা যদি আপনি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে সাউই সগোল ইনতা ফি ফায়দা, অর্থাৎ কাজ করে তোমার লাভ হবে না। আনা মাফি সাইয়ারা কেফিজি, বাংলা অর্থ হবে আমার গাড়ি নেই কিভাবে আসবো। আরবিতে হবে আনা মাফি সাইয়ারা কেফিজি, বাংলাতে হবে আমার গাড়ি নেই কিভাবে আসবো। আনা মাফি সাইয়ারা কেফ ইজি। আনা ইজি শিলিন্তা, বাংলা অর্থ হবে আমি এসে তোমাকে নিয়ে যাব। আরবিতে হবে আনা ইজি শিলিন্তা, বাংলা অর্থ হবে আমি এসে তোমাকে নিয়ে যাব। আনা ইজি শিল ইনতা। ইনতা মিতা ইজি, বাংলা অর্থ হবে তুমি কখন আসবে। আরবিতে হবে ইনতা মিতা ইজি, বাংলা অর্থ হবে তুমি কখন আসবে। ইনতা মিতা ইজি। আনা ইজি সোবা সা সিত্তা, বাংলা অর্থ হবে সকাল 6টায় আমি আসব। আরবিতে হবে আনা ইজি সোবা সা সিত্তা, বাংলা অর্থ হবে সকাল 6টায় আমি আসব। আনা ইজি সোভা সা সিত্তা। তাইয়েব মাফি মুশকিল, বাংলা অর্থ হবে ঠিক আছে সমস্যা নেই। আরবিতে হবে তাইয়েব মাফি মুশকিল, বাংলা অর্থ হবে ঠিক আছে সমস্যা নেই। তাইয়েব মাফি মুশকিল। আমরা দৈনন্দিন জীবনে এই কথাটা অনেকবার বলে থাকি যে ঠিক আছে সমস্যা নেই, আর এটাকেই যদি আপনি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে তাইয়েব মাফি মুশকিল, অর্থাৎ ঠিক আছে সমস্যা নেই।
লাজিম ইনতা ইজি, বাংলা অর্থ হবে তুমি অবশ্যই আসবে। লাজিম ইনতা ইজি, বাংলা অর্থ হবে তুমি অবশ্যই আসবে। লাজিম ইনতা ইজি। ইনতা মাফি খোফ আনা ইজি, বাংলা অর্থ হবে তুমি ভয় পেও না, আমি আসব। আরবিতে হবে ইনতা মাফি খোফ আনা ইজি, বাংলাতে হবে তুমি ভয় পেও না, আমি আসব। ইনতা মাফি খোফ আনা ইজি। সবুর শুয়াইয়া আনাজি ফতুর, বাংলা অর্থ হবে একটু অপেক্ষা করো, আমি নাস্তা নিয়ে আসছি। আরবিতে হবে সবুর শুয়াইয়া আনাজি ফতুর, বাংলা অর্থ হবে একটু অপেক্ষা করো, আমি নাস্তা নিয়ে আসছি। সবুর শুয়াইয়া আনাজি ফতুর, ফতুর শব্দের অর্থ হবে নাস্তা। ইনতা ইস আবগা ফতুর, বাংলা অর্থ হবে তোমার কি নাস্তা লাগবে। আরবিতে হবে ইনতা ইস আবগা ফতুর, বাংলা অর্থ হবে তোমার কি নাস্তা লাগবে। ইনতা ইস আবগা ফতুর। ইনতা সাউই শোগল আনা রোবাররা, বাংলা অর্থ হবে আমি বাইরে যাব, তুমি কাজ করো। ইনতা সাউই শোগল আনা রোবাররা, বাংলা অর্থ হবে আমি বাইরে যাব, তুমি কাজ করো। ইনতা সাউই শোগল আনা রোবাররা। লেশ ইনতা গিরগির সাওয়া সাওয়া আনা, বাংলা অর্থ হবে তুমি আমার সাথে বকবক করছো কেন। লেশ ইনতা গিরগির সাওয়া সাওয়া আনা, বাংলা অর্থ হবে তুমি আমার সাথে বকবক করছো কেন। লেশ ইনতা গিরগির সাওয়া সাওয়া আনা। মাফি গিরগির জিয়াদা, বাংলা অর্থ হবে বেশি বকবক করো না। আরবিতে হবে মাফি গিরগির জিয়াদা, বাংলা অর্থ হবে বেশি বকবক করো না। মাফি গিরগির জিয়াদা। আনা মাহুব্বু গিরগির জিয়াদা, বাংলা অর্থ হবে আমি বেশি বকবক পছন্দ করি না। আরবিতে হবে আনা মাহুব্বু গিরগির জিয়াদা, বাংলা অর্থ হবে আমি বেশি বকবক পছন্দ করি না। আনা মাহুব্বু গিরগির জিয়াদা। হাদা সামান লেশ কিদা কিদা, অর্থাৎ এই জিনিসগুলো এদিকে সেদিকে কেন। আরবিতে হবে হাদা সামান লেশ কিদা কিদা, বাংলা অর্থ হবে এই জিনিসগুলো এদিকে সেদিকে কেন। হাদা সামান লেশ কিদা কিদা। মিন কাসার হাদা, বাংলা অর্থ হবে কে এটা ভেঙেছে। আরবিতে হবে মিন কাসার হাদা, বাংলা অর্থ হবে কে এটা ভেঙেছে। মিন কাসার হাদা। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন যে এটা কে ভেঙেছে, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে মিন কাসার হাদা, অর্থাৎ কে এটা ভেঙেছে।
হাদা ইস্তারিতু জেদিদ, বাংলা অর্থ হবে এটা নতুন কিনেছিলাম। আরবিতে হবে হাদা ইস্তারিতু জেদিদ, বাংলা অর্থ হবে এটা নতুন কিনেছিলাম। হাদা ইস্তারিতু জেদিদ, জেদিদ শব্দের অর্থ হবে নতুন।
আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদম নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একদম নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে